আরে বাবা, লিখে রেখেছে আবার বিপদ, জঙ্গলে অনুপ্রবেশ নিষেধ। আমি কি রোহিঙ্গা নাকি যে অনুপ্রবেশ করতে যাব? যা, জীবনটা বাঁচিয়ে পালিয়ে আসলাম, কিন্তু এখন যাব কোথায়? আরে সামনেই তো একটা বন দেখা যাচ্ছে, যাই ওই দিকেই যাই। আরে বাবা, লিখে রেখেছে আবার বিপদ, জঙ্গলে অনুপ্রবেশ নিষেধ। আমি কি আর অনুপ্রবেশ করছি নাকি? আমি কি রোহিঙ্গা নাকি যে অনুপ্রবেশ করতে যাব? যে কোনো বনে যাওয়ার আমার অধিকার আছে, গোটা পৃথিবীর বনে আমি যেতে পারি, তাতে কে বাধা দেবে? আমি কাউকে ডরাই নাকি?
আরে এই বেটা আবার কে? একে তো আগে কখনো এই বনে দেখিনি। না, খবরটা ব্রোকে দিতে হয়, আর এক মুহূর্তও দেরি করা যাবে না। এখনই যাই, বড় ভাইকে খবরটা পৌঁছে দিই।
আরে ছোট ভাই, কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? ভয় পেয়ে কি দৌড়ে এসেছো নাকি?
আরে ব্রো না, আমি একটা খবর আপনাকে দিতে দ্রুত আসলাম।
কি খবর, তাড়াতাড়ি বলো।
ব্রো, দেখে আসলাম আমাদের বনে একটা অচেনা শেয়াল ঢুকেছে। আমি ওই খবর দিতেই আপনার কাছে দৌড়ে আসলাম।
বলো কি ছোট ভাই, আমার বনে কোন পাজি শিয়াল আবার অনুপ্রবেশ করলো? ওই পাজি শিয়াল ব্যাটার তো একটা বিহিত করতেই হবে। যাও, সবাইকে খবর দাও, পাজি শিয়ালটাকে ধরে নিয়ে আসো।
ব্রো, এই যে পাজি শিয়ালটাকে ধরে নিয়ে এসেছি, ওকে এখন শাস্তি দেন।
ভাই, আমি কি দোষ করেছি যে আমাকে শাস্তি দেবে?
কি দোষ করেছো জানো না? এই জঙ্গলে আসার আগে কি সাইনবোর্ড দেখোনি? এই বনে অনুপ্রবেশ নিষেধ। এখন বুঝবে শাস্তি কাকে বলে। ব্রো আজ তোমাকে এমন শাস্তি দেবে যা তুমি জীবনও দেখোনি।
এই মরেছি, এ তো মহা বিপদে পড়লাম। একটু আগেই জীবনটা কোনো মতো বাঁচিয়ে পালিয়ে আসলাম, এ তো দেখি মোড়ার ওপর খাড়ার ঘা। কি করি এখন, কি যে করা যায়? রাজা মহাশয়, আসলে আমি ভুল করে আপনার রাজ্যে চলে এসেছি, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রাণটা ভিক্ষা দিন।
খামোশ বেয়াদব বদতমিজ, আমি রাজা মহাশয় নই, আমাকে বড় ভাই বলো না হয় ব্রো বলো। আর এটা আমার রাজ্য নয়, এটা আমার এলাকা। তুমি এখানে আমার এলাকায় থাকতে পারবে না। যাও, তুমি আমার এলাকা থেকে এক্ষুনি বের হয়ে যাও।
ব্রো, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি বড়ই অসহায়, আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না। আগের জঙ্গল থেকে আমি কোনোভাবে জীবন নিয়ে পালিয়ে এসেছি।
কেন, কি অপরাধ করেছো যে তোমাকে জীবন নিয়ে পালিয়ে আসতে হলো?
কি আর বলবো ব্রো, আমি যে বনে ছিলাম সেখানে আমি খুবই অসহায় ছিলাম। ওই বনে কোনো নিয়ম কানুন ছিল না, একেবারে বিশৃঙ্খল অবস্থা। আর আপনার এই এলাকায় দেখুন কত শৃঙ্খলাবোধ। আমি এইরকম শৃঙ্খল জঙ্গল আর আপনার মতো সুবিশাল নিষ্ঠ মনের মানুষ আগে কখনোই দেখিনি।
সত্যি বলছো?
হে ব্রো, একশো ভাগ সত্যি বলছি।
ঠিক আছে, তুমি এই বনে থাকতে পারবে, তবে আগে তোমার ঘটনা আমাকে খুলে বলতে হবে। তারপর বিবেচনা করে দেখা যাবে তুমি এই বনে থাকতে পারবে কি না। তবে সত্য বলবে, নইলে কিন্তু তোমার খবর আছে, এই বলে দিলাম।
এই তো সুযোগ পেয়েছি। ঠিক আছে ভাই, সব সত্য বলবো। আমি যে বনে ছিলাম সেখানে নিয়ম কানুন ছিল না, একেবারে বিশৃঙ্খল অবস্থা।
একদিন আমি এক টুকরা খাসির মাংস চুরি করে এনেছিলাম, কিন্তু এক দুষ্ট কাক তা আমার কাছ থেকে ছিনিয়ে নেয়। আরেকদিন একটা আস্ত তরতাজা মুরগি শিকার করি, কিন্তু একটা বজ্জাত কুকুর সেটা মিথ্যা কথা বলে আমার কাছ থেকে বাগিয়ে নেয়। হঠাৎ একদিন পানি খাওয়ার সময় এক কুমির আমার বাচ্চাদের খেয়ে ফেলে। আমি বাঁচাতে গেলে আমাকেও আক্রমণ করে। এজন্যই তো আমি পালিয়ে এসেছি। আপনার মতো দয়ালু যদি আমাকে ঠাঁই না দেয়, তবে আমি কোথায় যাব বলুন?
আসলেই তোমার সাথে অনেক অন্যায় হয়েছে। অবশ্যই তুমি আমার এলাকায় থাকবে, এখানে কেউ তোমাকে একটা টোকাও দিবে না। ব্রো, আপনারা কি বলেন সবাই?
আপনি ঠিক বলেছেন ব্রো, শিয়াল এখানেই আমাদের এলাকাতেই থাকবে এখন থেকে।
আপনি ঠিক বলেছেন ব্রো, শিয়াল এখানেই আমাদের এলাকাতেই থাকবে এখন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না।